আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি রবিউল আবারও চলে আসছি আপনাদের মাঝে প্রায় অনেকদিন পর আরেকটা ভিডিও টপিক নিয়ে, যেটা সেটা হচ্ছে আমি যেই সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম, সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমার এই বাইকের ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে গিয়েছিল। সেটা নিয়ে এটা কেন নষ্ট হয়, এটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে এই ফুয়েল পাম্পের মধ্যে যখন ময়লা অতিরিক্ত জমে যাবে এবং সেটা যখন আপনি সার্ভিসের পাশাপাশি ওয়াশ না করবেন, ওয়াশ না করার কারণে fuel pump যখন আপনার হচ্ছে ফুয়েল টেনে নিতে পারবে না, মুখটা ব্লক হয়ে যাবে, তখন fuel pump নষ্ট হয়ে যাবে। এটা ইলেকট্রিক জিনিস, একটা পাম্প, একটা মোটর, এটা সিস্টেমটা এরকম। এখন এটা থেকে আপনার বাঁচার উপায় হচ্ছে আপনি প্রতিনিয়ত যখন বাইক সার্ভিস করাবেন, সার্ভিস করানোর পাশাপাশি আপনি চেষ্টা করবেন ফুয়েল পাম্পটাও ওয়াশ করার জন্য। এখন আপনার অন্য সার্ভিসের সাথে ওই ফুয়েল পাম্পটা কেউ ফ্রিতে ওয়াশ করে দেবে না, ওনার এক্সট্রা ফি চাবে, অনেক জায়গায় দুইশো টাকা তিনশো টাকা চায়। তো চাইলেও আপনারা যে যাকে যেভাবে বোঝাতে পারেন বলবেন ওনাকে যে ভাই আমার ওই সার্ভিসের পাশাপাশি আমার পাম্পটা ওয়াশ করে দেন। এতে করে কি হবে, আপনার পাম্পের লংজিভিটিটা বেড়ে যাবে। যেমন আপনার এই ফুয়েল পাম্পের পাশে একটা ছাঁকনি থাকে, যেটা অয়েলটাকে ছেঁকে ছেঁকে তারপরে সে ফুয়েল পাম্পের মাধ্যমে প্রবেশ করে, কারণ ছাঁকনিটা যদি না দেওয়া হয় ফুয়েলের মধ্যে যে ময়লাটা আছে সেটা সরাসরি চলে যাবে। আপনি বাংলাদেশের ভিতরে যত ভালো পাম্পে যান না কেন, ভালো পরিমাণের ফুয়েল নেন নাই কেন, আপনার ফুয়েলের মধ্যে ময়লা থাকতেই পারে স্বাভাবিক। কারণ যে ফুয়েল পাম্পগুলোতে আপনার যে তারা যে ফুয়েলটা রিজার্ভ করে রাখে ওই জায়গাটা হচ্ছে মাটির নিচে এবং সিমেন্টের ইয়ে দিয়ে তারা ইয়াগুলা আপনার কন্টেনারগুলো তৈরি করে, অনেক জায়গায় রড দিয়ে স্টিলের শিট দিয়ে কন্টেনারগুলো তৈরি করে। তখন ওই তারা তো আর প্রতিনিয়ত এটা ওয়াশ করতেছে না, হয়তো বছরে একবার ছয় মাস একবার ওয়াশ করে। তো সেখানে যখন ফুয়েল প্রবেশ করায় এবং ইন করা আউট করায়, তখন ময়লা পড়তেই পারে, আবার ফুয়েলের সাথে ময়লা যাইতেই পারে, স্বাভাবিক। এটা বাংলাদেশ, বাংলাদেশ বলতে কথা না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এগুলাতে এরকমই হয়। ইউরোপ কান্ট্রি সিস্টেমগুলো হচ্ছে আলাদা, তো ওইটার হিসাব আমরা এখানে মিলালে হবে না। তো সে ময়লাগুলাই আপনি যখন টাঙ্কিতে ফুয়েলটা প্রবেশ করান, সেই ফুয়েলের মাধ্যমে যখন ছাঁকনির মাধ্যমে সেকে সেকে যখন ফুয়েলে যাবে, ফুয়েল পাম্পের মাধ্যমে ইঞ্জিনে যাবে, ওই ছাঁকনিটাতে যখন ময়লাগুলো ব্লক হয়ে যায়, ব্লক হয়ে যাওয়ার কারণে যখন fuel pump ফুয়েল টেনে নিতে না পারে, তখন তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। মানুষের নিঃশ্বাসটা যেরকম ওইটাও এরকমই সেম, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তখন ওইটা ভিতরে মোটরটা নষ্ট হয়ে যায়, কয়েলটা পুড়ে যায়, যেহেতু ইলেকট্রিক জিনিস। তো সেই হিসাবে আপনারা যখন প্রতিনিয়ত সার্ভিস করাবেন, সার্ভিস করানোর পাশাপাশি আপনারা বলবেন যে আমার ফুয়েল পাম্পটা আগে চেক দেন, যদি বেশি খারাপ অবস্থা থাকে, ময়লা থাকে, ওয়াশ করে দেন, বা যেমনই আস থাকুক আপনি আমার ওয়াশ করে দেন, কত টাকা দিতে হবে সেটা বলেন। কারণ হচ্ছে তারা আপনাকে, আমি যখন ওয়াশ করাইছিলাম তখন আমার কাছে আগে বলছিল তিনশো টাকা লাগবে, তা আমি যতটুকু পারছি ওনাদেরকে বুঝাইছি, যেহেতু এটা এক্সট্রা সার্ভিস তাদের ওই সার্ভিসের মধ্যে পড়ে না, তো এটা চাবি আপনি অফিসিয়াল শোরুমে যান, আনঅফিসিয়াল শোরুমে যান। তাই আমি এটা ফুয়েল পাম্পটা আমি ওয়াশ করার কারণ হচ্ছে আমার এই বাইকের ফুয়েল পাম্পটা ফার্স্টে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এখন আমি তো আগে জানতাম না যে fuel pump ওয়াশ করানো হয়, ওয়াশ করালে ভালো থাকে, এরকম ভিডিও পাই না বা কারো কাছে জানতেও চাই পাই নাই। তো সেজন্যই আমার সমস্যা হয়েছে বিধায় আমি আপনাদের মাঝে সমস্যাটা তুলে ধরলাম।
আমার গাড়িটার হচ্ছে বারো হাজার কিলোমিটার পর্যন্ত এবং এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে সেটা ওয়ারেন্টি ছিল। আমার ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে গেছে আপনার এক বছরের পর এবং হচ্ছে সাড়ে তেরো হাজার কিলোর মধ্যে গিয়ে নষ্ট হয়েছে। তো সেটা আমার নিজের কষ্টেই সেটাকে চেঞ্জ করতে হয়েছে। একটা fuel pump অফিসিয়ালি দশ থেকে বারো হাজারের মধ্যে পড়ে, এটা দাম ওঠানামা করতে পারে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি হচ্ছে সাত থেকে আট হাজার টাকা পড়ে। তাই আপনি যদি একটা fuel pump change করে ফেললেন ঠিক আছে, কিন্তু আপনি তো সময় অসময়ের একটা ব্যাপার আছে। আপনি এখন হুট করে কোথাও যাচ্ছেন, মাঝরাতে আপনার fuel pump নষ্ট হয়েছে, গাড়িটা কীভাবে আনবেন? আপনি আনার জন্য গাড়ি পাবেন না বা এখানে দাঁড়ায় থাকতে পারবেন না এত রিস্কের মধ্যে, এত নীরব জায়গার মধ্যে। তা আপনি এটা যদি আপনি সবসময় মেনটেন্স করতেন, মাথায় রাখতেন, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতো না। তারপরেও আপনার হচ্ছে একটা fuel pump বারো হাজার টাকাতে চেঞ্জ করে ফেললেন, আবার মাস ছয়েকের মধ্যে বা আবার দশ হাজার কিলোমিটারের মধ্যে আবার নষ্ট হয়ে গেল। বারবার একটা জিনিস চেঞ্জ করা চাইতে দুই একশো টাকা দিয়ে এটা সার্ভিস করে ফেলা ভালো না। তো এটার পাশাপাশি তো বাইকে আরও টুকিটাকি সমস্যা আছে, ওইগুলো সার্ভিস করতে হয়। তো আপনি যদি সবসময় খালি ফুয়েল পাম্পের উপরে টাকা ইনভেস্ট করেন তো বাকিগুলোতে কী করবেন? কোনো যুক্তিকেই আসে না যে সবসময় আমরা fuel pump change করবেন। তো সেজন্য যেটা করতে হবে, আমাদের প্রতিটা সার্ভিসের পাশাপাশি আমাদের ফুয়েল পাম্পটা ওয়াশ করলেই ইনশাল্লাহ আশা করি সহজে কোনো সমস্যা হবে না বা আমরা অনেক টাইম পর্যন্ত ইউজ করতে পারবো।
সেজন্যই
সেজন্যই আমরা চেষ্টা করবো প্রতিটা সার্ভিসের পাশাপাশি আমাদের ফুয়েল পাম্পটা ওয়াশ করার জন্য। ওয়াশ করার পাশাপাশি আমরা বাইকের অন্য যা কিছু সেটা মেনটেন্যান্স করে বাইক ব্যবহার করব, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। এই বিষয়টা আমার সমস্যা হয়েছিল বিধায় আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আপনাদের সমস্যা যদি না হয়ে থাকে, সমস্যা হওয়ার আগে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা যদি এভাবে মেনটেন্যান্স করে চলেন তাহলে আপনার ফুয়েল পাম্পটা নষ্ট হবে না, আপনাদের টাকা পয়সা নষ্ট করতে হবে না সহজে। আর পরে হচ্ছে আপনার ওই মাঝরাতে হঠাৎ এখানে সেখানে বিপদে পড়তে হবে না। কারণ আমি এটা নিয়ে অনেকবার বিপদে পড়েছি। আমি একবার টঙ্গী স্টেশন রোড পার হয়ে গাড়ি বন্ধ হয়ে গিয়েছিলো, অ্যারাউন্ড তিন ঘন্টা পরে আবার ফুয়েল পাম্পটা চালু হয়েছিল। মানে তখন ফুয়েল পাম্পটা একবার নষ্ট হয় নাই, মানে মাঝে মাঝে চালু হতো বন্ধ হয়ে যেত, চালু হতো বন্ধ হয়ে যেত। তো এখন যে ও যখন ওই মানে সিগন্যাল পাইতো তখন চালু হতো, মানে কীভাবে হতো সেটা জানতাম না। তো লাস্টে বাদে আমার চেঞ্জ করতে হয়েছে। তা আমার সমস্যা হয়েছে, আমি আপনাদেরকে জানালাম। আপনারা সমস্যা হওয়ার আগে আপনারা যদি সার্ভিস করেন, মেনটেন্যান্স করেন এবং নিয়মনীতি মেনে ব্যবহার করেন, তাহলে আপনারা সমস্যায় পড়তে হবে না। তো সেটাই সমস্যা সমাধান সবসময় টাকা দিয়ে হয় না, কিছু কিছু যুক্তিক এবং কিছু কিছু আপনার টেকনিকের মাধ্যমে সমাধান করতে হয়। তো সেইটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো সো বেশ আশা করি বুঝতে পারছেন যে কেন ফুয়েল পাম্পটা নষ্ট হয় এবং ফুয়েল পাম্পটা ভালো রাখার জন্য আপনাদের কী কী করতে হবে, কী কী করলে fuel pump ভালো থাকবে। তা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে সাথে আবার দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।